এই যে শেষ বয়সের ইবাদত, আপনার কোনো আত্মীয় কুটুম্ব যদি আলেম তাকে একবার জিজ্ঞেস করেন যে 60 বছরে 70 বছরে নামাজ ধরলে পিছনের নামাজ কি পড়তেই হবে? যদি কেউ মাফ করে দেয় তাহলে দেখ তার হাতে হয়তো 8টার বাইরে জান্নাত আছে, সেই জান্নাতটা তুই পেয়ে যাবি। সে খালুর সঙ্গে একটু লাইন টাইন কর। তবে আমি যতদূর জানি, ও শোনা আর বিষ হচ্ছে কেন, এর বাইরে আর দিও না, ঠান্ডা খুব, ভিতরে জায়গা আছে। তা আসুক না, অন্তত পুজোর প্রসাদ না খেয়ে সবার তাবারুক খাচ্ছে, তাও তো ভালো। আর এই তাবারুক খাতি খাতি যদি একদিন নামাজের দিকে টেনে আনে, খাক, অসুবিধা নেই। সেই যদি আমার পড়ে দিতেই হয়। আচ্ছা, যে ছেলেটা 15 বছর থেকে 50 বছর পার করে 65 থেকে নামাজ ধরেছে, ওই ছেলেটার যদি 25 বছরে বেঁধে, আমার জামাই করলাম মেয়েটার সঙ্গে বিয়ে দিলুম, বেঁধে বললুম খোকা কত লোক তো এরম 65 বছরে গিয়ে নামাজ পড়ে, তা তুমি বে করেছ ভালো হয়েছে থাকো, 65 বছর পরে কে বাসর হবে, কেউ আমার মেয়ে বে করবে? 20তে বে দেবো আর 65কে দুটোর এক ঘরে দেবো, আমার মেয়ে নেবে কেউ? হ্যাঁ, কেউ নেবে না। তাহলে এই জায়গাটা তো গল্প তো ভালোই লাগে, যখন আজকে বে দিলি কালকে ওই বে খেয়েই সঙ্গে সঙ্গে আমার মেয়ে বাড়ি আসবে, এক রাত্রিও রাখবে না। আর তারপরে এক্ষুনি যা অবস্থা, ঘোষবাড়ি টাড়ি যা হচ্ছে, বের 6 মাস আগে বাসর হয়ে যাচ্ছে। ঘোষবাড়ি চেনেন না? এই লোক তো চাঁদে বাস করে। আরে সেখানে এখন নতুন ফটো আছে, বলতে আমরা ঘোষবাড়ি তাই যাই, তাই কি আমরা তো বোরকা মুড়িতে যাই। আরে বাপরে বাপ, তারপরে সুন্নত তরিকায় কালী পুজো হচ্ছে। যদি 100 যায় ঘোষবাড়ি, তা আপনি ধরে নেন 85টা থেকে 90টা মুসলমান। বেশ বোরকা টোরকা মুড়িতে ভালোই যাচ্ছে, ওর ভেতরে ঘুরতেস খুব। তা আমার মনে হচ্ছে তাহলে হেলমেট মাথায় একদিন ঢুকি, ওর ভেতরে কি আছে দেখি। কিচ্ছু নেই, বাইরে গাঁজা খালি পুলিশ ধরবে, ভেতরে গিয়ে খালি ধরবে না। রাস্তার ধারে মদ খালি অ্যারেস্ট হবে, ভেতরে গিয়ে খালি অ্যারেস্ট হবে না। রাস্তার ধারে এরও চাটু কেড়ে কুড়ে যদি চুমুক টুমুক দেয়, তাতে ঠোঁট টোট পড়ার ভয় আছে। ভেতরে গিয়ে চুমুক দাও, কোনো অসুবিধা হবে না। 1 টাকা জায়গায় 5 টাকা চুমুক দাও, তাতে কোনো অসুবিধা নেই। তার মানে যত রকম শয়তানের লাইসেন্স আছে ঘোষবাড়ির বাউন্ডারির ভেতরে, যার জন্য চ্যাংড়াদের এত উৎপাত ওখানে।
বুঝতে পারেন? এঁড়ে গরু দেখেছেন বিজলি গাদার ধারে থাকলে শালা জিপ টিপ লম্বা রোড নেওয়ার চেষ্টা করে, তাও যদি না পায় তো একটু বিজলি গাদার গায়ে গা ঘষে নেয়। এখন ঘোষ বাড়ি গেলি এরকম একটু জিপ টিপ দিলে হয়তো একটা কালি ঢুকে গেল জীবিত বাঁধনে, আর নাও বা ঢুকলো পাশাটা একটু গাদায় ঘষে নিলে। এইগুলো বোনাস ghosh bari। আর ওই পাশা টাসা ঘষানোর জন্যে কিছু ষাঁড় আছে ওখানে যায়, কোনো ভদ্রলোক যায় না, কোনো ভদ্রলোক ওখানে যেতে পারে না। শুধু আমার দাবি এইটুকু, মুসলমান ঘরের সন্তান হিসাবে ইসলাম তো ভাই তোর একদিন মানতেই হবে, আজকে মানিস আর 70 বছর পরে মানিস। তা সেইটা 70 বছর পরে না মেনে যদি নামাজটা আজকে কি হয় কত ভালো হবে, যদি রোজাটা আজকে কি হয় কত সুন্দর হবে, যদি হালাল হারামের বাদ বিচারটা আজকের থেকেই হয় তাহলে কতই না সুন্দর হলো। ধর্মের বাইরে কেউ যাবে না মুসলমান। তো সেই ধর্মটা, ধান যদি আমার দুটো শুকোতেই হয় তা 4:45টার সময় ছাদে ধান মেলে দেওয়ার কোনো যুক্তি আছে? তোর যদি ভাই ধান শুকোনোর ইচ্ছা থাকে বেলা 9টার সময় দে ছাদের ওপরে, সারাদিনের রোদটা পাবে। আর এসব পাটি বিরাট চালাক তো, বিরাট চালাক, সেদ্ধ করা ধান রেখে দে 4:45টার সময় ছাদে মেলে দেবে, ও ফেদা শুকোবে। জওয়ানি হালাতের এবাদাত যদি না থাকে, শেষ বয়সের এবাদাত দিয়ে জান্নাতের তালা খোলা যাবে না। যতই আপনি বলেন শেষ ভালো যার সব ভালো তার, তবে এটা সব জায়গায় না, এটা সব জায়গায় না। ধরুন লোক কুটুম, এই এতটা লোক আচ্ছা কায়দা করে ঝেঁটাতে ঝেটকে টেটকে এলে আমি ভাই দুটো ভাত খেয়ে যাও, আমি মেরে অন্যায় করে দুটো খেয়ে দাও। এরা বলবে যে ঝেঁটালু লোকটা শেষে খাতিতেছে, বলবে কেউ? খাবে বলে মনে হয়? পালাবে, পালাবে না, পাল্টা দেতাই পালাবে। আমি বলছি কি, এদিকে ওই খেজুর গাছ তো শীতকালে কাটে এদিকে খুব কম না, তো জানা আছে তো। প্রথম দিনের রস কি নাম ওর? জিরেন। তারপর দ্বিতীয় দিন যেটা হবে ঝরা, যদি তৃতীয় দিনে হয় তেজরা, ওরে ওলা বলে হতে পারে। চতুর্থ দিনেও যদি রস হয়, যদি হয় নিমজরা কাঠজরা কি একটা বলে, আবার ওলা টোলা হতে পারে। তাহলে আজকে কেটে কালকে রস, পরশু রস, তারপরের দিন, তারপরের দিন। এটা জিরেন ঝরা, নিম ঝরা, তেজরা। আচ্ছা, রসের যত বয়স বাড়ে রসের টেস্ট তত টেস্ট কমে যায়। আর এইটা পাটালি 450 টাকা কিলো। এটা ঝরা হালকা টক, তবে বিষ মরবে না, পাটালি হবে না, ঝোল গুঁড়ো হবে, 120 টাকা কিলো। এটা আরো টক বেশি হবে, 70 টাকা কিলো। আর এটা বিরাট টক, একেবারে 20 টাকায় দেবে না, 50-এর ওপরে, 50-এর নিচে হবে না। এখন ধরুন ভাঁড়ের এই 4 দিনের রস গুড় করে ভাঁড়ের দিতে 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 এই পর্যন্ত উঠে গেছে, একদম গলা গলা হয়ে গেছে। এখন একবার গুড় হাটে বিক্রি করতে হবে, এই কাঠি আবার পড়ে টরে যেতে পারে। এই মুখটুকখানি প্রথম দিনের জিরেন রসের বিষ মারা পাটালি মুখে একটু দিয়ে দেয়, বুঝতে পারেন? দুটো কাজ হবে, কাজ করলে পড়বেও না, আর লোক যদি বলে কিরাম গুড়, তাহলে চেকলে একটু গালে দাও। তো ভাঁড়ের গুড় বিক্রি হবে, খরিদ্দার দেখলো, ভাই তোমার গুড়, তা বলছে ভাই 400 টাকা করে বেচিলাম, তা তুমি চেনাশোনা লোক 350 করে দিয়ে গো। তা গুড় তো গালে দিয়েই বললো দারুণ সুন্দর তো গুড়, বাবার কালে তো ভাঁড়ের গুড় গিলিনি। তা হতে হতে 300 টাকায় রেট হয়ে গেল। ওরা খালাতো ভাই আস্তে আস্তে দেখা, তাহলে তো ভাই গুড় কেন তো তাই, তাহলে কত? তাহলে 300 টাকা। তাহলে 300 টাকায় ভাঁড়ের গুড়। তাহলে খোকা মুখে তো একটু খেয়ে দেখ, বিরাট মজা। বলতে দুলা ভাই তুই মুখ দেখেছিস, ওর ভেতরে বল তুই খবর রাখিস না। কাঠি মারলি সাইকেলের একটা স্টপ এনে স্পোক এনে মাল ঢুকিয়ে দিয়েছে একদম তাড়াতাড়ি সারা পর্যন্ত। দে আঙুল দে ভেতরটা হগল বগল করে সেই মাল আস্তে আস্তে বের করে বলতে দোলা ভাই হাতে দিচ্ছে, একটু চেটে দেখ। ই খোদা, হেই তোরে মুখি কি আর ভেতরে কি? শালা হারামি, ভেতরে তুই যে গুড় দিয়ে রেখেছিস ওর তো বুনিদি ছাগলও খাবে না, এত টক। আর তুই মুখি পাটালি মেরে রেখেছিস। ভাঁড়ের রেট, গুড়ির রেট মুখির ওপরে হবে না ভেতরের ওপরে? কথা বলেন, কথা বলেন। রেট এইবারে রেট নিচের দিকে রেট হবে।
15 বছর বয়স থেকে মদ, গাঁজা, চুল্লু, আলঠেলা, দোরঠেলা, জমি ঠেলা, ফাঁকি দেওয়া, ঘুষ খাওয়া, যত রকমের ছ্যাঁচড়ামির জিরেন রসের টক গুড় দে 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 60 পর্যন্ত, 65-67 বছর বয়স, এবারে হাজার দানার তসবিনে মসজিদের পটে বসে গেল। সোহান আল্লাহ চটাস, সোহান আল্লাহ পটাশ, বড় বড় তসবির দানা তো চটাস ফটাস করে পড়বে। দেখলি মনে হবে ফেরেশতা জিবরাইল সপ্তম আসমান থেকে হোসেনপুরি চলে এসেছে। পিছনের একেবারে এখান থেকে এই পর্যন্ত টক গুড় আর একদম মুখির কাছে 5 বছর জিরেন রসের পাটালি। শালা চাঁপালির খরিদ্দার তাই কাঠি মেরে ভাঁড়ের গুড় কেনে। তুই কি আল্লাহরে হুঁশও পেয়েছিস যে তোর ভাঁড়ে কাঠি না মেরে মুখ দেখে জান্নাত দেবে? মারে মুখির কাছে পাটালি তো গুড়ালাও দেয়, পাবলিক জানে কাঠি মেরে তবে দাম করে। তুমি কি ভাবলে যে সারা জীবনের দু নম্বরই শয়তানি আর জালিয়াতি করে শেষ জীবনের মাথার টুপি আর মুখের দাড়ি, হজ আর একটু নামাজ কালাম পড়ে পাটালি দিয়ে মুখ মেরে খোদার ভাঁড়ে দিল আল্লাহ বরকতুল্লাহ কত ভালো ছিল, শুধু মুখের গুটে একটু গালেতে দেখো। হাসরের মাঠে কিন্তু মুখ দেখে বিচার হবে না, ওর ভিতরে কাটি মেরে তবে সেই আমলের উপরে নির্ভর করবে। আপনি বলছেন শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ, ওই লোকটাই ভালো যে লোকটা জন্ম থেকে নিয়ে 65 বছর পর্যন্ত হিন্দু ছিলেন, খ্রিস্টান ছিলেন, শিখ ছিলেন, বৌদ্ধ ছিলেন, কোন কারণে সে 65-তে লোকটা ইসলামের ছত্র ছায়ায় কলমা পড়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। ওই লোকটার 0 থেকে 65 বছরের কোনো পাপের হিসাব আল্লাহ নেবেন না। যে কটা দিন নামাজ কালাম পড়তে পারবে তারই উপরেই সেই লোকটার হিসাব হবে। পেছনের 65-র কোনো হিসাব আপনার একটাই লাইন আছে, যদি এখন নামাজ পড়তে না পারেন, বিড়িতে রঙ্গা, মদ, জুয়া, গাঁজা যদি ছাড়তে না পারেন, তাহলে এখন কিছুদিন হিন্দু হয়ে যান। 60-65 বছর হিন্দু থেকে তারপর আবার ফিরে আসবেন, গরু টরু আবার তারপর খাবেন। এর মধ্যে তাহলে আর নামাজ পড়তেই হলো না, আরো তো বেঁচে গেল। বলছি এক ওয়াক্ত নামাজ পড়লি 2,88,00,000 বছর জাহান্নাম। মাঝখান উঠে বলতে হুজুর আমি বেঁচে গেছি। তাহলে কেন? বলতে আমার মোটে কাজা নেই। তার মানে যারা তিন ওয়াক্ত পড়ে এক ওয়াক্ত বাদ দেয় তার তো কাজা, আরে মোটে মাচানি তার বুধবার মোটেই পড়ে না। বলতে আমি একদম বেঁচে গেছি, আমার কোনো কাজা হয় না। পড়ে না তার কিসের কাজা হবে?